বন্ধু।
এই যে দিলাম।
সাবাস বন্ধু, সাবাস করতো।
সাবাস দেখছো কই তুমি?
এটা এনে দিন, এটা এটা এটা
আরে বড় ইনো দে, আমি যে এই যে এই যে
রাগে বেটা, রাগে দিবা তুমি?
আগে দেন না কি বলে তুমি দেখো তো না, সুরটা নিবা, এই যে সুরটা নিবা, সুরটা ওটা।
ভেজেন রাগে দিবা,
আমরা বড় আনছি না, ঠিক আছে,
হ্যাঁ বড় তাহলে হারো খাই
খানা দে বাসাইন, ঠিক ঠিক করছেন।
এটা এনো দেন,
রাগে দিবা,
এটা এনো দেব,
রাগে দিবা তুমি?
এটা রো আস্তে, এই যে
হেটা দিন, হেটা দিন বড় হেন। হ্যাঁ,
না বেটা, রাগে দিবা,
এই যে এনো দেবো এটা। চলো ক্যা
রাগে দিবা। জেনে জেনে এমনি জায়গা আছে,
হুম
রাগে দিবা। এটা দিব, রাগে দিবা বন্ধু। এলা নিব একটা,
নদীর ঘাটে আসবা তুমি জল বলিবার চলে, তোমার সাথে কথা বলবো বসে কদম তলে।
নিব একটা, নিব একটা। শেষ।
তোমার সঙ্গে কথা বলবো বসে কদম তলে।
হাত শক্ত কইরা দরিও হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে।
হুম চলো। দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে।
নদীর ঘাটে আসবা তুমি জল ভরিবার চলে, তোমার সাথে কথা বলবো বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
হুম, বন্ধ করো কে, বন্ধ করো কে, বন্ধ করো কে তুমি, বন্ধ করো কে?
শক্ত কইরা দরিও হাত, শক্ত কইরা দরিও হাত সাইরা যাবার বয়ে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে।
কেলা বেড়া এই যে মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মোহন চাইছে সখী, দেখতে তোমায় মোহন চাইছে।
ঘাটেতে, সখী দেখতে তোমায় মোহন চাইছে।
নদীর ঘাটে আসবা তুমি জল ভরিবার চলে, তোমার সাথে কথা বলবো বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
তলে তোমার তোমায় বসে কদম তলে।
শক্ত কইরা দরিও হাত, শক্ত কইরা দরিও হাত, সাইরা যাবার বয়ে দেখতে তোমায় মোহন চাইছে সখী দেখতে।
রক্ত করিয়া ধরিও হাত বয়ে, তোমায় মোহন চাইছে সখী।
কেন?